আসসালামু আলাইকুম। আমি Sergeant retired Shahin, recently retired from Bangladesh Army. আমি এখন কর্মরত আছি আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানী, আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের একটি sister concern company Astha life insurance company, যা AWT অর্থাৎ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের অধীনে পরিচালিত। আমাদের এই কোম্পানিটি আস্থা life insurance company army welfare ট্রাস্টের একটি প্রতিষ্ঠান। সরকার কর্তৃক নীতিগত অনুমোদন AIP 9 July 2019। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের IDRA, Insurance Development and Regulation Authority এর পুনরূপ, নিবন্ধন 30 সেপ্টেম্বর 2019। সেনাবাহিনী প্রধান CAS, Chief of Army Staff কর্তৃক আনুষ্ঠানিক উদ্বোধন 23শে জুন 2020 সাল। ব্যবসায়িক কার্যক্রম শুরু হয় 30শে সেপ্টেম্বর 2020 সাল থেকে। প্রধান কার্যালয় SKS tower, level 12, মহাখালীতে অবস্থিত। এই ছিল আমাদের মোটামুটি আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির যাত্রা শুরুর সময় থেকে ইদ্রা থেকে লাইসেন্স প্রাপ্তির তারিখ, এই সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিলাম। এখন আসা যাক আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানী বাংলাদেশে কী কারণে কী ভিশন মিশন নিয়ে কাজ করতে এসেছে, সে বিষয়ে আমরা একটু কথা বলবো। Vision: to become the role model in insurance sector of Bangladesh and a new trend setter smart life insurance company by providing world-class services with trust, honesty, transparency, and integrity. And our mission: to protect the overall interest of our stakeholders, to bring people under the insurance safety matrix, to adapt a system that is fully digitalized and customer oriented, to develop innovative and diversified products at a reasonable price, to provide a reliable and effective service to ensure customer needs. Core values: customers first, honesty and integrity, innovation and sustainability, excellence in operation and services.
Transparency, accountability and commitment. আমাদের vision, mission and core values already আমি আপনাদের বলেছি। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্স্যুরেন্স সেক্টরকে নতুন একটি মাত্রা যোগ করে দেওয়ার জন্যই মূলত বাংলাদেশ আর্মি এই আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি যাত্রা শুরু করেছে। এদেশের মানুষের ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে যে একটা মনের মধ্যে ভীতি, শঙ্কা বা বিরক্তি, হ্যাঁ, ইরিটেশন, এইসব থেকে মুক্তি দেওয়ার জন্যই বাংলাদেশ আর্মিকে সরকার দায়িত্ব দিয়েছে যে কিভাবে ইন্স্যুরেন্স সেক্টরটাকে ডেভেলপ করা যায় এবং দেশের টাকা দেশেই রাখা যায়। ঠিক আছে, সে লক্ষ্যেই আমরা আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি কাজ করে যাচ্ছি। আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের এই আস্থা লাইফ ইন্স্যুরেন্সের বিমা পলিসি গ্রহণ করুন। এটি কোনো ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান নয়, এটি বাংলাদেশ সেনাবাহিনীর কোম্পানি। আপনারা এই কোম্পানির যে স্টাফ, এরা হচ্ছে ইন্স্যুরেন্স থেকেই স্যালারি পায় না, সেনাবাহিনী থেকে অনেক দক্ষ ডিরেক্টর বোর্ড রয়েছেন, শরিয়া ভিত্তিক বোর্ড রয়েছে আমাদের। হ্যাঁ, আমাদের কোম্পানি ম্যানেজমেন্ট খরচ কম, সেক্ষেত্রে পলিসি হোল্ডাররা যারা এখানে পলিসি নেবেন তারা অবশ্যই একটু অর্থনৈতিকভাবে বেশি লাভবান হবেন অন্য কোম্পানির চেয়ে। That's enough for today. ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের বিরক্ত লাগতে পারে। সো that আবার কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে ইন্স্যুরেন্স সম্বন্ধে। আপনারা নিশ্চিন্তে আমাদের কোম্পানিতে পলিসি গ্রহণ করুন। পলিসি গ্রহণ করার জন্য আমাদের পেজে দেওয়া নাম্বারে ফোন করে রংপুর শাখা, ধাপ চেকপোস্টের বিপরীতে, সিএনজি পাম্পের বিপরীতে, নীলাদ্রি ভবন দ্বিতীয় তলায় যোগাযোগ করুন। আমাদের পেজে ইনবক্সে নক করুন, হোয়াটসঅ্যাপে কল করুন। আমরা আমাদের ইন্স্যুরেন্স সম্বন্ধে যে সার্ভিস দেওয়ার, এটা পুরোপুরি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।